প্রাচীন রোমান দার্শনিক Lucius Annaeus Seneca the Younger সেই দু হাজার বছর আগে বলেছিলেন, we suffer more in imagination than in reality, অর্থাৎ আমরা বাস্তবের চেয়ে কল্পনায় বেশি কষ্ট পাই। এখন কথা হচ্ছে, এই দু হাজার বছর পরে একটি আধুনিক এবং একই সাথে অনিশ্চিত বিশ্বে যখন আমাদের নেতিবাচক চিন্তাভাবনা আরো অপ্রতিরোধ্য মনে হচ্ছে, তখন এই বক্তব্য কতটুকু প্রাসঙ্গিক? চিন্তা আসলে কি? মানুষ কি কোনো চিন্তা করে? চাইলে এই চিন্তাকে কি নিয়ন্ত্রণ করা যায়? কোনো বিভিন্ন দেশে চিন্তাকে রক্ষার জন্য করা হচ্ছে কি কোনো আইন? আগে একটা গল্প বলা যাক। উনিশশো চুয়ান্ন সালের আগ পর্যন্ত চার মিনিটের কম সময়ে কোনো মানুষ এক মাইল দূরত্ব অতিক্রম করতে পারত না। এমনকি বিশেষজ্ঞরাও মনে করতেন চার মিনিটে এক মাইল দৌড়ানো মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। তারা বিশ্বাস করতেন এক্ষেত্রে প্রধান বাধা হলো মানুষের পায়ের পেশির শক্তি এবং ফুসফুসের সামর্থ্য। কেউ এটা করার চেষ্টা করলে মারা যেতে পারে। হাজার বছর ধরে এই ধারণাটাই মিথ হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল দৌড়বিদদের মনে। কিন্তু ব্রিটিশ দৌড়বিদ রজার গিলবার্ট ব্যানিস্টার তা মানতে নারাজ। তিনি উনিশশো ছেচল্লিশ সালে সতেরো বছর বয়সে অক্সফোর্ডে তার রানিং ক্যারিয়ার শুরু করেছিলেন। উনিশশো চুয়ান্ন সালের ছয় মে তিনি অক্সফোর্ডে ব্রিটিশ অ্যামেচার অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পেলেন। দৌড় শেষ করে লাউড স্পিকারে যখন ঘোষণা আসছিল the time was three, তার পরের কথাটুকু চাপা পড়ে গিয়েছিল সহস্রাধিক জনতার বিজয় উল্লাসে। রচিত হল রানিং দুনিয়ার নতুন ইতিহাস। রজারের সময় লেগেছিল তিন মিনিট উনষাট দশমিক চার সেকেন্ড। জানা গেল ব্যানিস্টারের প্রবল ইচ্ছে শক্তি তাকে দৌড়ের এমন অসম সাহস জুগিয়েছে। ফলাফল সাধিত হয়েছে অসাধ্য। ইচ্ছে শক্তি যে কত বড় একটা শক্তি, তার সপক্ষে রজার ব্যানিস্টারের এই কেস স্টাডি নিয়ে এখনো নিয়মিত আলোচনা হয়। তিনি অবশ্যই চিন্তা করেছিলেন তিনি পারবেন। একজন স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের মাথায় নাকি প্রতিদিন ষাট হাজার থেকে আশি হাজার চিন্তা আসে। আইরিশ লেখক জোসেফ মার্ফি তার The Power of Your Subconscious Mind বইয়ে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে দেখিয়েছিলেন মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে বিচিত্র সব চিন্তা করে এবং সেগুলো সে নিজের ইচ্ছায় করে। চিন্তা তৈরি হয় মস্তিষ্কে। ছিয়াশি বিলিয়ন সেল আর ট্রিলিয়ন সিনাপসিসের যোগফলে এই যে মস্তিষ্ক, সেই মস্তিষ্কের মধ্যে যে নিউরাল নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্ক থেকে আসে নানাবিধ চিন্তা। আসে ভালো চিন্তা, খারাপ চিন্তা এবং তা ক্রমশ প্রভাবিত করতে থাকে আমাদের দেহকে। গোটা লাইফস্টাইল ও নিজের ভবিষ্যৎ নির্ভর করে এর উপরে। ভিন্ন ভিন্ন চিন্তা মানুষের শরীরে ভিন্ন ভিন্ন রাসায়নিক পদার্থকে উত্তেজিত করে। পজিটিভ চিন্তা যেমন ডোপামিন ও সেরোটোনিনের ক্ষরণ বাড়িয়ে দেয়, তেমনি নেগেটিভ চিন্তা কিংবা স্ট্রেস বাড়ায় অ্যাড্রেনালিন হ্রাস। শরীরের অভ্যন্তরের এই রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া অনুযায়ী রেসপন্স করে আমাদের শরীর। বলা যায় আমাদের আভ্যন্তরীণ যে প্রাণশক্তি তার অনেকটুকু নিয়ন্ত্রিত হয় চিন্তার মাধ্যমে। এই প্রসঙ্গে বেশ মোক্ষম এক উদাহরণ প্লাসিবো এফেক্ট। প্লাসিবো এফেক্ট মূলত এমন একটা প্রক্রিয়া যেখানে একজন মানুষ যা বিশ্বাস করে সেই বিশ্বাস অনুযায়ী তার শরীর রেসপন্স করে। মানে পুরো বিষয়টাই Thought প্রসেসকে কন্ট্রোল করার খেলা।
ধরুন আপনার শ্বাসকষ্ট হচ্ছে, এটা কি চাইলেই মেডিসিন বাদে কমিয়ে দেওয়া সম্ভব? প্লাসিবো এফেক্ট বলে সম্ভব হতেও পারে। রোগীকে না জানিয়ে শ্বাসকষ্টের মেডিসিনের বদলে যদি ডাক্তার প্লাসিবো পিল, যেমন সুগার পিল রোগীকে খাইয়ে দেয়, শুধু তাতেও কিন্তু কমে যেতে পারে শ্বাসকষ্ট। অর্থাৎ আপনার চিন্তাকে এখানে ট্রিগার করা হচ্ছে। এমনকি গবেষণা বলে পাওয়ার অফ থটসের মাধ্যমে নাকি পেশি শক্তিও নাড়ানো যায়। সেক্ষেত্রে বলা যায় চিন্তা শক্তিকে চাইলেই নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু মানুষের অধিকাংশ চিন্তাই আসে অবচেতনে, আর অবচেতনে আসা চিন্তাকে নিয়ন্ত্রণ করাও থাকে না কোনো রকম উপায়। ইট the frog বইয়ের সুবাদে প্রোক্রাস্টিনেশন কথাটাও আমরা অনেকেই এখন জানি। শেষ মুহূর্তের জন্য কোনো কাজকে ফেলে রাখা, আমরা কম বেশি সবাই এই সমস্যায় ভুগছি। একটু খেয়াল করলেই দেখবেন আপনার যেগুলো পছন্দের কাজ, যেমন ধরুন গান শোনা, মুভি দেখা, এগুলো শুরু করার জন্য আপনাকে কেউ বলে দিতে হয় না, নিজের উৎসাহেই আপনি শুরু হয়ে যান। কিন্তু অ্যাসাইনমেন্ট করতে গেলে কেন যেন গায়ে জ্বর আসে, টেনশনে ঘুম হয় না, ওদিকে কাজও শুরু হয় না। এর কারণ কি? আমাদের ব্রেইনের লিম্বিক সিস্টেম, যেটা কিনা সব থেকে বেশি নিয়ন্ত্রণকারী। সোজা কথায় আমাদের ব্রেইন আমাদেরকে কষ্টের চিন্তা থেকে রক্ষা করতে চায়, যার ফলে যে কাজটা কঠিন করতে ভয়, সেটার জন্যই ব্রেইন নেগেটিভ রিয়াকশন দেয়। আর আমাদের ব্রেইন নেগেটিভ চিন্তা করতে অকল্পনীয় পারদর্শী।
When you're going through hell and everything is going against you, the easiest thing in the world to do is to start thinking negative.
See, we are born negative, I think, in a negative consciousness because we live in a negative world.
আমাদের চিন্তা শক্তি অনেক কিছুর ওপর নির্ভর করে। উনিশশো আটাত্তর সালে মনোবিজ্ঞানী এলিজাবেথ লফটাস মানুষের স্মৃতির ওপর বেশ বিখ্যাত একটা পরীক্ষা চালিয়েছিলেন।
Our memories are constructive. They're reconstructive. Memory works a little bit more like a Wikipedia page.
সেখানে অংশগ্রহণকারীদেরকে একটি সড়ক দুর্ঘটনার ভিডিও দেখানো হয়েছিল। এরপরে ভিডিওর ব্যাপারে তাদেরকে দুই ভাগে বেশ কিছু প্রশ্ন করা হয়। সেখানে এক ভাগকে প্রশ্ন করা হয়, গাড়িগুলো যখন একে অপরকে আঘাত করে তখন তারা কেমন বেগে যাচ্ছিল। অপর ভাগকে একই প্রশ্ন সামান্য ভিন্নভাবে করা হয়েছিল, গাড়িগুলো যখন একে অপরকে চূর্ণ বিচূর্ণ করে দেয় তখন তারা কেমন বেগে যাচ্ছিল। গবেষকরা বিস্ময় নিয়ে আবিষ্কার করেন যে আঘাত শব্দের পরিবর্তে চূর্ণ বিচূর্ণ শব্দ ব্যবহারের ফলে অংশগ্রহণকারীদের স্মৃতিতে এই দুর্ঘটনার চিত্র ভিন্নভাবে বিশ্লেষিত হয়েছে। এই একটি শব্দ তাদের স্মৃতিতে দুর্ঘটনার সম্পূর্ণ চিত্র কিছুটা পরিবর্তন করে দিয়েছে। আবার বার্ধক্য অনেকটাই নির্ভর করে আপনার চিন্তা শক্তির উপর। ঠিক এই প্রসঙ্গে বেশ মজার একটা এক্সপেরিমেন্ট করেছিলেন আমেরিকার সাইকোলজিস্ট এলেন ল্যাঞ্জার, যে এক্সপেরিমেন্টের নাম কাউন্টার ক্লকওয়াইজ। এই এক্সপেরিমেন্টের অংশ হিসেবে উনিশশো উনআশি সালে আটজন বয়স্ক মানুষকে তিনি নিয়ে যান প্রাচীন এক নার্সিং হোমে। এই মানুষদের সবারই বয়স আশির কাছাকাছি। হোমের সব কিছুকে বিশ বছর পূর্বের ন্যায়, অর্থাৎ উনিশশো উনষাট সালের সময়ের আদলে সাজানো হয়। টিভি সেটের প্রোগ্রাম থেকে শুরু করে রেডিওতে বাজানো গান, পেপার ম্যাগাজিনে সোভিয়েত পাওয়ার থেকে ফিদেল কাস্ট্রোর উত্থান, টেলিফোন, বইপত্র কিংবা আসবাব, সব কিছুকেই উনষাটের সময় সাজানো হয়। তাদের বলা হয় এমনভাবে জীবনযাপন করতে যেন তারা বিশ বছর আগের সময় আছেন।
এক সপ্তাহ পর দেখা গেল আশ্চর্য কিছু পরিবর্তন। এই বয়স্ক লোকজনের মধ্যে দুইজন তাদের লাঠি ব্যবহার করা ছেড়ে দিল। তাদের শ্রবণ, দৃষ্টিশক্তি এবং স্মৃতিশক্তি বাড়ল দারুণভাবে এবং তার আগের চেয়ে অনেকটুকু শক্তপোক্ত হয়ে উঠল। এখন আসি পরবর্তী জিজ্ঞাসা। যেহেতু পজিটিভ চিন্তার ফলাফলেই মানুষের জীবনী শক্তি বাড়ে এবং যেহেতু মানুষের পক্ষে সবসময় ভালো চিন্তা করা কঠিন, তাহলে কি কৃত্রিম কোনো যন্ত্র ব্যবহার করে মানুষের এই Thought প্রসেসকে কন্ট্রোল করা যাবে? মিগুয়েল নিকোলেসিস নামের এক নিউরোসায়েন্টিস্ট ইঁদুরের ব্রেইনে ইলেকট্রোড ঢুকিয়ে এরপর ইঁদুরের মস্তিষ্কের ইলেকট্রনিক সিগন্যাল অবজার্ভ করা শুরু করেছিলেন এবং সেই এক্সপেরিমেন্ট থেকে তিনি পান দুর্দান্ত এক ফলাফল। সেটি হচ্ছে ইঁদুরের মস্তিষ্কের ইলেকট্রিক্যাল সিগন্যালকে কোনো মেশিনে যুক্ত করে দিলে মেশিনটিও ইঁদুরের মতো করেই কাজ করা শুরু করে, যাকে বলা হয় ব্রেইন মেশিন ইন্টারফেস। পরবর্তীতে বানরের ক্ষেত্রেও এই এক্সপেরিমেন্ট করা হয় এবং সাফল্য আসে সেখানে, এবং সেখান থেকেই ফার্দার ডেভেলপমেন্ট প্যারালাইজ মানুষদের নড়াচড়ার ক্ষেত্রেও এই ব্রেইন মেশিন ইন্টারফেস ব্যবহার করা হয় এখন। দু হাজার একুশ সালে চিলি বিশ্বের প্রথম দেশ হিসেবে নিউরো রাইটসকে স্বীকৃতি দেয়। নিউরো রাইটস মূলত এমন এক বিষয় যা চিন্তাকে অঙ্গ প্রত্যঙ্গের সমান মর্যাদা দেয় এবং যদি কেউ এই অধিকারের লঙ্ঘন করে তাহলে তার জন্য শাস্তির ব্যবস্থাও রাখা হয় এই আইন অনুযায়ী। ফ্রান্সে মস্তিষ্ককে প্রভাবিত করে এমন কোনো টেকনোলজির ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। জার্মানিতে সাইবার এজেন্সিও কাজ করছে দু হাজার একুশ সাল থেকে, যেখানে তাদের একটাই কাজ যাতে কেউ মস্তিষ্ককে হ্যাক করতে না পারে সেই নজরদারি করা। অর্থাৎ চিন্তা শক্তিকে প্রভাবিত করার জন্য যান্ত্রিক উপায় উদ্ভাবন এবং তার নিয়ন্ত্রণের তোড়জোড় শুরু হয়েছে এরই মধ্যে। সামনের সময়ে প্রযুক্তি আরো উন্নত হবে, সেই উন্নতিতে কতটুকু প্রভাবিত হবে মানুষের চিন্তাভাবনা সেটাই কিন্তু এখন প্রশ্ন। জর্জ অরওয়েলের ডিস্টোপিয়ান নভেল নাইনটিন এইটি ফোর এর মতো কোনো বিগ ব্রাদার এসে Thought পুলিশ লেলিয়ে দিয়ে মানুষের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করবে কিনা গুরুত্বপূর্ণ সেটাও একটা দিক। তবে সেসব প্রশ্ন ভবিষ্যতের হাতে থাকলেও আমরা বরং নিয়ন্ত্রণ নেই বর্তমানে। নিজেদের চিন্তাভাবনায় প্রাধান্য দিই পজিটিভ বিষয়কে, থাকি চিয়ারফুল, বলি লাইফ is beautiful. এটাই এই সময় সবচেয়ে বেশি দরকার। নিজে ভালো থাকা, সবাইকে ভালো রাখা।